হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যে প্রতি রাত্রে আমলটা করবে, লাম ইয়াহতাজ ইলা খাদেম, সে জীবনে কখনো খাদেমের মুহতাজ হবে না, সে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকবে না। আল্লাহ কি, সে জীবনে কখনো কি হবে না, খাদেমের মুহতাজ হবে না। সে জীবনে কখনো খানার ব্যাপারে কারোর মুহতাজ হবে না। সুবহানাল্লাহ। জীবনে পরিধানের ব্যাপারে কারোর মুহতাজ হবে না। হযরত ফাতেমা তো ফাতেমা, আচ্ছা ফাতেমা এই সবকটা পাইয়া কি পরিমাণ খুশি হইলেন? আমরা হলে কি খুশি হইতাম? আমরা হলে কি বলতাম? একটা গোলামে তো চাইছি, বেশি কিছু চাইছি, জীবনে তো কিছুই দিলেন না। বাস্তব না বাস্তব? এটাই বলতাম, জীবনে তো কিছুই দিলেন না, একটা গোলামে তো চাইলাম। কিন্তু ফাতেমা তো ফাতেমা, ফাতেমা তো খায়েরের তর্জমা বুঝে। সুবহানাল্লাহ। ফাতেমা ফাতেমা খায়েরের তর্জমা বুঝে না, বুঝে না? ফাতেমা বুঝে খায়েরের তর্জমা কি, বাবা কি বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলছেন, এটা তো ফাতেমা বুঝে। হযরত ফাতেমা খুশিতে খুশিতে ঘরে ফিরলেন, খুশিতে খুশিতে ঘরে ফিরলেন। হযরত আলী দূর থেকে দেখলেন ফাতেমা তো খুশি। সুবহানাল্লাহ। ফাতেমা গোলাম বুঝি আনোনি, গোলাম বুঝি দেওনি, দেয়নি। বলে আব্বা আমাকে গোলামের চেয়ে ভালোটা দিয়েছে। আচ্ছা ইনিও তো আলী, আমাদের জামাতা হলে কি বলতো? হ্যাঁ, ইনিও তো আলী, আলীও তো বুঝছেন খায়েরের কি তর্জমা। হযরত আলী বললেন যাও, আব্বা যেটা বলেছে এটা আমাকেও দাও। কি? এবার হযরত আলী শুনে নিলেন সবক। ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এবার হযরত আলী বললেন দাও আমাকেও দাও। তিনিও করলেন, তিনিও করতে থাকলেন। এবার হযরত আলীর ইন্তেকালের আগে সাত তার আগে হযরত আলী বললেন, ফাতেমার কাছ থেকে আমি এই কথাগুলো শোনার পরে জীবনে কোনোদিন ছুটে নাই। এবার বললেন, সাথীরা জিজ্ঞেস করলেন, অফি আশিয়াতে, অফি আশিয়াতে লাইলাতি সিফিন, সিফিনের রাত্রিবেলায়ও ছুটে নাই, সিফিনের যুদ্ধের রাত্রিবেলায়ও ছুটে নাই। হযরত আলী বললেন সিফিনের যুদ্ধের রাত্রেও ছুটে নাই। অর্থাৎ যুদ্ধের এই ঘন ঘটার মধ্যেও, যুদ্ধের এই গভীরতার মধ্যেও ছুটে নাই। সুবহানাল্লাহ বলে যুদ্ধের এই ব্যস্ততার মধ্যেও ছুটে নাই। সাহাবাদের আমল ছুটতো না যুদ্ধের ব্যস্ততার মধ্যেও। আমরা লবণ কিনতে গেলেও ছুটে যায়, বলেন না বাস্তব না বাস্তব? আমরা তো কাঁচামরিচ বেচতে গেলে ছুটে যায়, বিড়ি বেচার লেগে ছুটে যায়, বিড়ি বেচার লেগা ছুটে না, ছুটে না। সাহাবাদের ছুটতো না কেন? তারা বুঝতেন পুরস্কারটা যত দামি আমলটা তার চেয়ে দামি। কি বলছি বলেন তো? পুরস্কার বেশি দামি না আমল দামি? যেমন আমি বললাম, ছেলে তুমি যদি ফার্স্ট হও তোমাকে আমি একটা মোবাইল কিনে দিব। এবার বলেন ফার্স্ট হওয়ার দাম কত আর মোবাইলের দাম কত?
হ্যাঁ, ছেলে পড়তেছে মোবাইলের আশায়, আর বাবা খুশি মোবাইল দেওয়ার জন্য না ছেলের পড়ার জন্য? এখন আমি পড়ছি জান্নাতের আশায়, রব খুশি ও পড়ছে এই জন্য। সুবহানাল্লাহ বলেন। ছেলে পড়তেছে কেন আর বাবা খুশি কি লেগা? ছেলে পড়তেছে, ছেলের পড়ার পেছনে আমি দেখছি ওর ভবিষ্যৎ সুন্দর, আর আমি পড়ছি আল্লাহ আমাকে জান্নাত দিবে এই জন্য আমি পড়ছি। রব বলেন বোকা, তুমি তো বুঝো নাই, তোমার জান্নাতের চেয়ে তোমার এই তাসবিহগুলোর আমি দাম বেশি দিব, তোমার জান্নাতের চেয়ে এই তাসবিহগুলোর দাম আমার কাছে বেশি, এই জন্য আমার ইবাদতের পুরস্কার দিবেন জান্নাত। আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, কিন্তু ইবাদত যেটা করছি ওটা কিন্তু রব বলেন এটা কিন্তু আমার, ওটা কার? আচ্ছা, আমনের জুতা হলো তিন হাজার টাকা, আব্বার জুতা হলো বত্রিশ টাকা। আপনি বলেন তো কার জুতাটা আপনি হাতে নিলেন, কার জুতাটা বুকে নিলেন? আব্বারটা কি হলো? কেন আব্বারটা দামি হলো? এটা বাবার, এটা দামি, এটা ওস্তাদের, এটা দামি। আহ, ইয়ে বলে কি নাম, সারসিনা দুজন বুজুর্গ ছিল, হ্যাঁ, একজন নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন আবু জাফর মোহাম্মদ সালেহ, দুই বুজুর্গ ছিলেন। তো এক বুজুর্গ মসজিদ থেকে বাইরে এসে বাইরে আরেকজনের জুতাটা ভুলে ফিনতে ফেলছে, বুঝেন নাই? জুতা ছিল কি একরকম, তো জুতা ভুলে কার জুতা ফিনছে? মুরব্বীর জুতা ফিনতে ফেলছে। আরে ছাত্রের জুতা ওস্তাদে ফিনতে ফেলছে। এখন ছাত্র তো ছাত্র, এবার দেখলেন যে আমার হুজুরের জুতা তো আমার জুতার মধ্যে একবার লেগে গেছে গা, এটা আমি কেমনে পিন্দি? এটা থেকে আস্তে জুতার থেকে কাপড়টা খুলছে, খুলে এবার টুপির মধ্যে লাগায় লইছে। একবার টুমচর এই মসজিদের দোতলার বর্তমান যে মসজিদ, এই মসজিদের কাজ চলতেছিল, এই কাজে কাজ চলতেছে, আমরা খুব কাজ করতেছি, সিমেন্টের কাজ, বস্তার কাজ ইত্যাদি ইত্যাদি কাজ করতেছি, তোমরাও তো ছিলা, আমরা ওস্তাদ হিসাবে। তো আমাদের প্রিন্সিপাল হুজুর, টুমচর প্রিন্সিপাল হুজুর দোতলাত হাইটা হাইটা কাজ দেখতেছে। হুজুর হালকা হালকা পান খাইতেন, হালকা হালকা পান, হুজুর মাঝে মাঝে একটু রসিকতার ছলে একটু কি খায়, পান খেয়ে এটা চিবায় ফেলে দেয়। হুজুর একটু পান খেয়ে ওই দোতলা থেকে চিবায়া নিচে ফেলে দিছে, বুঝেন না, নিচে পড়ছে বালুর মধ্যে। এই পানটা আমাদের এক ছাত্র ভাই এই পানটা তুলে খাই ফেলছে, বুঝেন না কি বলছি? আমি চাইয়াই রইলাম তার দিকে। বলে আমি তুই বালুটা কেন নিলে? বলে এটা কি জীবনে পাওয়া যাবে? মনে হয় বুঝেন না। ওই ছেলে এখন কামেল মাথার প্রিন্সিপাল। আমি ওরা দেখলে কই ওই পান আর বালু তোমার পুঁজি। আমি কই ওই পান আর বালু তোমার কি? হুজুর কিন্তু দেখে না, এটা হুজুর কিন্তু দেখে না, আমরা নিচে থেকে দেখছি। বারহাল কি জানি কইছিলাম, এই তাসবিহগুলো মূলত জান্নাতের চেয়েও দামি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন বলেন। এই তাসবিহগুলো কি? তাহলে আমার ফজরের নামাজ কিন্তু জান্নাতের চেয়েও দামি। সুবহানাল্লাহ বলেন। বলেন আমার ফজরের নামাজের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার জোহরের নামাজের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার আসরের নামাজের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার মাগরিবের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার এশার দাম কত? জান্নাতের চেয়ে দামি। এবার প্রশ্ন, জান্নাতের চেয়ে দামি হলে আর কি দিবে? জান্নাতের চেয়ে দামি হলে কি দিবে? জান্নাত হলো এটার পুরস্কার, এটার এটার পুরস্কার হলো জান্নাত। পুরস্কার দিবেন জান্নাত, আর দাম দিবেন রব নিজে। কি কি বলছি বলেন তো? পুরস্কার কি আর দাম কত? দাম হলো আল্লাহ তাআলা নিজে। বলেন সুবহানাল্লাহ বলেন। দাম কত? আল্লাহ তাআলা নিজে। আর পুরস্কার কি? এই জন্য আল্লাহকে দেখলে জান্নাত ভুলে যাবে। এই জন্য আল্লাহকে দেখলে কি জান্নাত ভুলে যাবে। সুবহানাল্লাহ। কাদ আফলাহা মান যাক্কাহা। হ্যাঁ, দিলটাকে যে পরিষ্কার করবে তার একটা একটা আমল কত দামি হবে, তার জিকিরগুলো তখন কত দামি হবে। এই জন্য প্রত্যেকটা জিকির, একটা একটা জিকিরের দাম জান্নাত না না না, পুরস্কার হলো জান্নাত, দাম হলো আল্লাহ। দাম কি? কারণ আমার ইবাদত এটা আমার জিহ্বা দিয়ে করছে। এই জন্যই তো আমরা শরহ আকায়েদের মুস্তাকিল মাসআলা আছে, মুস্তাকিল মাসআলা আছে। বান্দার আমল এটা মাখলুক না গায়রে মাখলুক? বান্দার আমল এটা কি? হ্যাঁ, আফআলুল ইবাদ মাখলুকুন আম গায়রু মাখলুকিন। বান্দার ইবাদত বলেন, বান্দার কি? এটা বান্দার সৃষ্টি না আল্লাহর সৃষ্টি? সুবহানাল্লাহ। আমি হাত পা মারলাম, আমি পড়লাম নামাজ, লেকিন এই নামাজ আর আমার রইল না, এটা হয়ে গেল আল্লাহর। আমি পড়লাম তাসবিহ, এটা আর আমার রইল না, এটা হয়ে গেল আল্লাহর, জান্নাত হয়ে গেল আমার। সুবহানাল্লাহ বলেন না। এটা হয়ে গেল কার? আল্লাহর। জান্নাত হয়ে গেল কার? আমার। এই জন্য দিল ও জবানকে এক করা দরকার। দিল জবানকে কি করা? দিল জবানকে এক করা। আমাদের তাসবিহ চলে জবানে, আমাদের তাসবিহ চলে কি? জবানে। দিল জবান যেন এক হয়। যেমন দেখেন, সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। এটা হলো জবান, এটা হলো কি? এবার এক নম্বরে আমার দিলে কথা আসতে হবে, আমি কি বলছি? আল্লাহ আপনি মহাপবিত্র, বলেন আল্লাহ আপনি মহাপবিত্র, আপনি মহাপবিত্র, আপনি মহাপবিত্র। আবার বলেন আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার দিলে কথা আসতে হবে, আমি যখন এটা পড়ছি তখন আমার রব কি করছেন? সুবহানাল্লাহ। এটা আমার দিলে আসতে হবে। এই মুহূর্তে আমার রব আমাকে পুরস্কার দিচ্ছেন, এই মুহূর্তে আমার রব আমার তাসবির জবাব দিচ্ছেন, এই মুহূর্তে আমার রব আমার দিল দেখে দেখে হাসছেন, আমার রব আমার দিল দেখে দেখে হাসছেন। সুবহানাল্লাহ বলেন। এই মুহূর্তে তাসবিহগুলো আরশে আজিমে পৌঁছে গেছে, এই মুহূর্তে তাসবিহগুলো আরশে আজিমে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এই মুহূর্তে তাসবিহগুলো কোথায় পৌঁছে গেছে? আরশে আজিমে পৌঁছে গেছে। বিদেশ থেকে মোবাইল আসলে আপনার মোবাইলে বাজে কেমনে? বিদেশ থেকে মোবাইল আসলে আপনার মোবাইলে বাজে যেমনি, আমার এই তাসবিহগুলো আরশে আজিমকে বাজায় এমনি। হ্যাঁ, আপনি ফোন করলে যেমন এখানে বাজে, এখানে যেমন আওয়াজ উঠে, আমি তাসবিহ পড়ার সঙ্গে সঙ্গে আরশে আজিম আওয়াজ উঠে। সুবহানাল্লাহ বলেন। এভাবে আওয়াজ উঠে। ওয়ালা হুন্না দাবিয়ুন কাদাবিন নাহাল, গুনগুন গুনগুন করে কি যেন বলে। ওই উদাক্কিরনা সাহেবাহুন্না, ওই উদাক্কিরনা সাহেবাহুন্না, এগুলো না, এগুলো যে পড়েছে তার নাম ধরে আল্লাহর কাছে কি যেন বলে। ওই উদাক্কিরনা সাহেবাহুন্না, আমি তাসবিহ পড়ার সময় যেন আমার দিলে আসছে, যেন আমার দিলে কথা আসে, আমি যেভাবে পড়ছি এভাবে এটা এখন আওয়াজ করছে। এবার রব জিজ্ঞেস করছে তুমি কে? এবার বলে আমি আপনার বন্ধু হুমায়ুনের, আমার আমি আপনার বন্ধু হুমায়ুনের তাসবিহ। আচ্ছা, এবার রসুল বলেন ফামান আরাদা ফামান আহাব্বা আন ইউযকারা ইসমুহু, ফামান আহাব্বা আন ইউযকারা ইসমুহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল, যে কোনো যে পছন্দ করে এই কথাটা, তার নামটা যেন আল্লাহর কাছে উচ্চারিত হয়, তার নামটা যেন আল্লাহর কাছে উল্লেখ হয়, এটা যদি কেউ পছন্দ করে ফালিয়াকসুর ফালিয়াকসুর বিহাদি তাসবিহাত, সে যেন এই তাসবিহগুলো বেশি বেশি পড়ে। আচ্ছা, কেমনে রাসূল যেন বাংলা কইতে আছে না? হ্যাঁ হ্যাঁ, যেন বাংলা কইতে আছে না? ফামান আহাব্বা আন ইউযকারা ইসমুহু ইনদা মালিকি আযজা ওয়া জাল, যে চাও যে তোমার নামটা তোমার মালিকের কাছে এভাবে উচ্চারিত হোক, এভাবে আলোচিত হোক, সেজন্য এগুলো বেশি বেশি পড়ে। সুবহানাল্লাহ। না আওয়াজ না, দিল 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 দিল। আমি কি পড়ছি? আল্লাহ আপনি মহাপবিত্র। দুই নম্বর, এই মুহূর্তে রব কি করছেন, এই মুহূর্তে আরশে আজিমে কি ঘটে যাচ্ছে, আরশে আজিম থেকে কি পয়গাম, কি পয়গাম দুনিয়ার ফেরেশতাদের জন্য আসছে, আর কি পয়গাম জান্নাতের ফেরেশতাদের জন্য যাচ্ছে। সুবহানাল্লাহ। বুঝতেছেন মাওলানা? হুম? এই মাওলানার নাম কি? হ্যাঁ, সিদ্ধাতে বাধা হাতের কারণে সাই কখনো মাজহুল হয়। মাওলানা ফাহিম, আল্লাহ কবুল ফরমা। বেটা আমি বুঝাইতে পারি নাই, আমি তোমাদেরকে বুঝাইতে পারি না। আল্লাহর কসম, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুন ফি সাহিফাতি আবদিন মুমিন মিন জিবালিদ দুনিয়া। ইবনে আব্দুল বার তিনি বলেন, একটা তাসবিহ একজন মুসলমানের সহিফায় তার জন্য পৃথিবীর সমস্ত সমস্ত পাহাড়গুলোর চেয়েও শ্রেষ্ঠ। সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি একসাথে তার আমলনামায় দিয়ে দেয়, যে পরিমাণ ওজন হবে, একটা তাসবিহ তার চেয়েও ভারী হবে। আর হাসরের ময়দানে বুঝবা বন্ধু, একটা তাসবিহ তোমার জীবনে কি কি কাজ দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিল ও দেমাগ, জবান দিল, জবান দিল, জবান দিল। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এভাবে যদি একাকী একটু করতে পারেন, একাকী করেন, বিবিও টের পায় না, বিবিও জানে না, এমনভাবে করা শুরু করছি বন্ধু, বিবিও টের পায় না, বন্য কেউ টের পায় না, এমনভাবে একাকী করেন। আর দিল থেকে যদি, দিল থেকে দিল ঘেমে ঘেমে যদি একটু চোখের পানি এখান দিয়ে বের হয়ে যায়, একটু পানি যদি এখান দিয়ে বের হয়ে যায়, রাসূল বলেন, বা কাম তো লেগে গেছে। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়া ফাফাদাত আইনা। রাসূল বলেন, কাম তো হয়ে গেছে, এই লোকটা আর শাজিমের নিচে রব তাকে ছায়া দিয়ে দিবে। রাসূল বলেন, কাম তো হয়ে গেছে, এই লোকটা জাহান্নামে যাওয়া এভাবে অসম্ভব, যেভাবে উটের উটের উট উট থেকে যদি উট থেকে যদি গরুর উটের উলান থেকে যদি দুধ দহন করেন, এবার এই দুধটা উটের ভিতরে ফিরে দেওয়া যেভাবে অসম্ভব, এভাবে তার জন্য জাহান্নামে যাওয়া অসম্ভব।
হ্যাঁ, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়া। হায় রে, জিকিরের মজা কত, জিকিরের মধ্যে কাঁদার মজা কত, জিকিরের দাম কত, জিকিরের মধ্যে কাঁদার মজা কত। হ্যাঁ, আব্বাকে দেখছি জীবনে শত শতবার দেখছি, ভোর রাতে ওইটা কিভাবে কাঁদতেন আর কিভাবে জিকির করতেন আর কিভাবে শের পড়তেন, উর্দু শের পড়তেন, ফার্সি শের পড়তেন, আর জিকির করতেন আর কাঁদতে থাকতেন। আমাদের কলেজা তো শূন্য হয়ে গেছে, কলেজা শুকিয়ে শুকিয়ে গেছে, এর মধ্যে মরিচিকা ধরে গেছে, এটার মধ্যে ওটা শুকিয়ে গেছে। মোবাইল আমাদের কলেজাকে গজব করে দিছে। বলেন না বাস্তব না বাস্তব? মোবাইল আমাদের কলেজা গজব করে দিছে। মোবাইল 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 কলেজা কি করে দিছে? মোবাইল কানতে শিখায় না, মোবাইল শুধু নাচতে শিখায়, মোবাইল হাসতে শিখায়, মোবাইল কানতে শিখায় না। আল্লাহওয়ালারা মানুষকে কানতে শিখায়। আল্লাহওয়ালারা কি শিখায়? কান্দা আসবে কখন? হ্যাঁ, কান্দা আসবে কান্দাওয়ালার কাছে গেলে। বলেন কান্দা আসবে কার কাছে গেলে? হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, জামওয়ালার কাছে জাম পাওয়া যায়, কাঁঠালওয়ালার কাছে, চিটাগাঙে কয় কাঠল, চিটাগাঙে কি কয়? কাঁঠালওয়ালার কাছে, কাঁঠালওয়ালার কাছে কাঁঠাল পাওয়া যায়, ওষুধওয়ালার কাছে ওষুধ পাওয়া যায়। হুজুর বলতেন আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ পাওয়া যায়। কি পাওয়া যায় বলেন? হ্যাঁ, হুজুর হলো এখন মোবাইলওয়ালা, হুজুর তো এখন আল্লাহওয়ালা আর বাকি নাই বেশি, হুজুর হয়ে গেছে এখন মোবাইলওয়ালা। বলেন বাস্তব না বাস্তব? বলেন হুজুর হয়েছে এখন কিওয়ালা? মোবাইলওয়ালা। আমাদের যুবকদের হাতে তুলে দিছে মোবাইল।